নাঙ্গলকোটে Centre for Development and Human Rights এর আয়োজনে ও সংস্থাটির চেয়ারম্যান আমেরিকা প্রবাসী মামুনুর রশিদ এর অর্থায়নে নাঙ্গলকোট ও এর আশেপাশের উপজেলার স্কুল ও মাদ্রাসার নবম দশম শ্রেণীর প্রায় সাড়ে চারশো মেধাবী নিয়ে ট্যালেন্ট হান্ট প্রোগ্রাম শনিবার একত্রিশ জানুয়ারি দিনব্যাপী হাসান মেমোরিয়াল সরকারি কলেজে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে মানব জীবনে মাদকের ক্ষতিকর প্রভাব ও জনসচেতনতা সহ বাংলা, গণিত, ইংরেজি ও সাধারণ জ্ঞান বিষয়ে প্রতিযোগিতায় সেরা তিন ছাত্রকে তিনটি ল্যাপটপ সহ বিশ জন প্রতিযোগীকে দেওয়া হয়েছে নগদ অর্থ, শিক্ষা উপকরণ, মেডেল ও সনদ। এ সময় উপস্থিত ছিলেন Centre for Development and Human Rights সদস্য সচিব ওমর ফারুক, নাঙ্গলকোট উপজেলা একাডেমিক সুপারভাইজার আনিসুর রহমান, চৌকুড়ি হাই স্কুলের সাবেক প্রধান শিক্ষক Obaidul Haque, Centre for Development and Human রাইটসের মুখপাত্র প্রভাষক তোহা হাসান ভুইয়া স্বাধীন, সদস্য রাসেল মাহমুদ, মাহফুজ, মনির, মিজান, মাসুদ, রিয়াদ সহ উপজেলার সকল স্কুল ও মাদ্রাসার প্রধান শিক্ষক।